এই দেহ ভাণ্ডারে কে বিরাজ করে, এই বিষয়গুলো নিয়ে এবার কিছু কথা বলা যায়। জনম ভরে একদিন, ওরে জনম ভরে আমি একদিন, একদিনও নাই আমি দেখলাম তারে। নিজেকে চেনা অনেক বড় কষ্টসাধ্য ব্যাপার। আমারে ঘরখানায় কে বিরাজ করে? জন্ম ভরে একদিন, জন্ম ভরে আমি একদিন, একদিন নাই আমি দেখলাম তারে। আমারে ঘরখানায় কে বিরাজ করে? আমারে ঘরখানায় কে বিরাজ করে? আহা আহা নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে, নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে, হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, হাতেরও কাছে যাহার ভবেরও হাট বাজার, ধরতে গেলে হাতে পাইনে তারে। আমারে ঘরখানায় কে বিরাজ করে? আমারে ঘরখানায় কে বিরাজ করে?
আ যা, thank you. আহা, সবে বলে প্রাণ পাখি শুনেছি উপে চেপে থাকি। দাদা সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেপে থাকি। জল কি হুতাশন মাটি কি পবন, জল কি হুতাশন মাটি কি পবন, কেউ বলে না একটা নির্ণয় করে। আমারে ঘরখানায় কে বিরাজ করে, আমারে ঘরখানায় কে বিরাজ করে। আহা আ আ আহা, এইটা হচ্ছে আমাদের বাঙালির স্বভাব। নিজে কতটা ভালো কতটা খারাপ সেইটা নিয়ে কোনো কনসার্ন নাই, কোনো মাথা ব্যথা নাই। আর একজনের বাড়িতে কি হইল আর একজন কতটা খারাপ সেইটা নিয়ে আমি খুব সমালোচনা করতে পারি। লালন সাইজি কিন্তু বলেছেন, অন্যকে নিয়ে না, নিজের সমালোচনা করো নিজের সাথে, তবেই তুমি নিজেকে চিনতে পারবা। লালন সাইজি কত বছর আগে কি সুন্দর করে বলেছেন, আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। এ আপন ঘরে খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। লালন বলে পর বলতে পরমেশ্বর, লালন বলে পর বলতে পরমেশ্বর, সে কেমন রূপ আমি কি করে। আমারে ঘরখানায় কে বিরাজ করে, আমারে ঘরখানায় কে বিরাজ করে।
আহা এ আ ওহে আ আপ thank you. আপন ঘরে খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। আপন ঘরে খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। হে আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। লালন বলে পর বলতে পরমেশ্বর, আমার লালন বলে পর বলতে পরমেশ্বর, সে কেমন রূপ আমি কি রূপ ওরে। আমারে ঘরখানায় কে বিরাজ করে, আমারে ঘরখানায় কে বিরাজ করে। জন্ম ভরে একদিন, এ জন্ম ভরে আমি একদিন একদিন না আমি দেখলাম তারে। আমারে ঘরখানায় কে বিরাজ করে, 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 আমারে ঘরখানায় কে বিরাজ করে।